টাকাটাই সব, একটু কেয়ারফুলি তো করা উচিত, তাই না? তো হয়তো মানুষ ওইখান থেকে কিনে খাবে, তো দোকানদারের তো একটু কেয়ারফুলি এগুলো দেখাশোনা করা।
শুভ সকাল বন্ধুরা, আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আমার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। বন্ধুরা আজ হচ্ছে রবিবার, আর রবিবার মানে জানোই তো দিনের শুরুটা কাচাকুচি দিয়েই হয়। যাই হোক, কাচাকুচি এখন আমি ভিজিয়ে রাখলাম, ওগুলো ভিজতে ভিজতে বাকি আমি ঘরের কাজগুলো ঝটপট করে সেরে নিই। তো তোমাদেরকে তো সময়টা বলাই হয়নি, এখন কিন্তু অনেকটা সকাল, এখন বাজে সাড়ে ছটা। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চাটা খেয়ে কাজে লেগে পড়েছি, কারণ রোদের মধ্যে কাজ করতে আমার অনেক কষ্ট হয়, তোমরা তো জানোই, সেই কারণে। তো যাই হোক, তুলসী মন্দিরটা ধুয়ে এখন আমি উঠানটা ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে বললামই তো আমি কালকের ভিডিওতে যে আমাদের কাজের বউ এখন তিন চার দিন আসবে না। আর যা রোদ উঠেছে, কারণ আজ তো ভাদ্র মাস পড়ে গেল, আজ থেকেই শরৎকাল পড়ে গেল, যখনই রোদ তখনই বৃষ্টি, এই আর কি। তো এত রোদের মধ্যে এই বাইরের কাজগুলো করতে অনেক কষ্ট হবে, তাই সকাল সকালই শুরু করে দিয়েছি। এত বড় উঠোন আমাদের দেখতেই পাচ্ছ, তো উঠোনটা এখন আমি সব জল দিয়ে ধুয়ে নিলাম। আর এরপর আমি চলো সদর দরজাটা ঝাড় দিয়ে নিলাম। তো বন্ধুরা চলো আমি ঝাড় দিতে দিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। রিঙ্কু দে লিখেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, আর আমার নতুন চ্যানেল খুলেছি, তুমি আমার একটু পাশে থেকো। হ্যাঁ নিশ্চয়ই রিঙ্কু দিদিভাই, আমি তোমার অবশ্যই পাশে থাকবো, সবাই সবার পাশে থাকবো, তবে তো একদিন সফল হতে পারবো, তাই না? তো বন্ধুরা ঝাড়পাট ধোয়া হয়ে গেল। এরপর দেখো আমি ঠাকুরের বাসন বের করে নিয়েছি। ঠাকুরের বাসনগুলো চটপট করে মেজে নিই, কারণ এখনই দেখালাম তোমাদের যে রোদ হয়েছে, আর এখনই কিন্তু আবার পুরো মেঘ চলে এসেছে, মানে বৃষ্টি নামাবে।
দেখো কেমন বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা যদি সকাল থেকে নামাতো তাহলে পরে আমাকে কষ্ট করে এত বড় উঠোনটা ধুতে হতো না। এতক্ষণে নামালো, ধোয়া উঠোন আবার ধুচ্ছে। যাই হোক, রোদ দিলে যা গরম লাগছে তার থেকে বৃষ্টিটাই ভালো।
তো বন্ধুরা দেখো কিরকম আজকে রবিবার, রবিবার মানে তোমরা তো জানো বুবলার জন্য কচুরি আনা হয়। তো দেখো এই কচুরির মধ্যে একটা শুয়োপোকা ভাজা গেছে, তার লোমগুলো বাকি কচুরিগুলোতে লেগে আছে। আর ঘুগনি কচুরি আমি বুবলাকে খেতে দিয়ে দিয়েছিলাম, মানে চারটে ছিল তো একসাথে তুলে নিয়েছি, আমি দেখিনি, তারপর খেতে গিয়ে দেখছে। বলো এটা যদি অন্য কোনো বিষাক্ত জিনিস হতো তাহলে কি হতো?
না তুমি বলো, একটা জিনিস ভেজেছে তখনও দেখেনি, ও যখন প্যাকিং করলো তখনও দেখলো না। এটা যদি শুয়োপোকার বদলে কিছু যদি বিষাক্ত পোকা হতো তাহলে কি হতো বলো তো তুমি? টাকাটাই সব, একটু কেয়ারফুলি তো করা উচিত, তাই না? তোমরাই বলো বন্ধুরা, একটা দোকান করেছে, এত এত মানুষ ওইখান থেকে কিনে খাবে, তো দোকানদারের তো একটু কেয়ারফুলি এগুলো দেখাশোনা করা উচিত। এটা যদি এখন কোনো বিষাক্ত পোকা হতো তাহলে কি হতো? যাই হোক, ওকে তো মুড়ি মেখে দিলাম, চলো বাকি কাজগুলো সারি।
বুবলা আর বুবলার বাবাকে খেতে দেওয়ার পর আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর এখন আমি ঘরগুলো মুছে নিচ্ছি। তো আমার খুব চিন্তা লাগছে জানো তো, যদি এটা শুয়োপোকার বদলে কোনো বিষাক্ত জিনিস হতো তাহলে কি হতো? মা হয়ে নিজের সন্তানকে আমি কি খেতেই বা দিয়েছিলাম আজকে, খুব মনটা খারাপ লাগছে। আর চারিদিকে এত আপদ বিপদ শুনছি, এ কারণে একটা মনের মধ্যে ভয় তো লেগেই থাকে বলো। সব থেকে বেশি খারাপ লাগছে যখন আমি খেতে দিয়েছিলাম তখন আমি দেখিনি, আর কিভাবে দেখবো? কচুরিগুলো যেরকম থাকে আর কি ভাজ করা ছিল চারটে, আর তার মাঝখানে যে ওইভাবে শুয়োপোকা ঢুকে ভাজা পড়ে আছে আমি তো জানিই না। আর বুবলার জন্যই কচুরিটা রবিবার দিন আনা হয়, আমরা তো মুড়ি খাই, তো সে কারণে আমি ওকে পুরোটাই থাক করে দিয়ে দিয়েছিলাম। বেচারা খেতে খেতে, আর ও তো টিভি দেখে দেখে খায় তোমরা জানোই। যাই হোক, ভগবান রক্ষা করেছে এই যে আর কি, বাচ্চাদের ওপর তো একটা ভগবানের মানে আশীর্বাদ থেকেই থাকে। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরগুলো সব মোছা হয়ে গেছে, আর এখন আমি কাচাকুচিটাও সেরে নিলাম। আসলে কি বলতো, অনেক বন্ধু কমেন্ট করে বলে, অর্পিতা তোমার অনেক বড় বাড়ি, কি সুন্দর বাড়ি। তো অনেক বড় বাড়িটা শুধু দেখলে হবে না, এই বাড়িটাতে আমার রয়েছে অক্লান্ত পরিশ্রম। এখন বাজে যেন কটা, এখন বাজে সাড়ে এগারোটা, কলের জল চলে এসেছে। আর এর মাঝখানে এখনো না তো আমার টিফিন খাওয়া হয়েছে, না কিচ্ছু রান্না হয়েছে, এমনকি তরকারিও কাটা হয়নি। আর আজকে রবিবার, বুবলার বাবা বাড়িতে আছে, প্রত্যেক দিন তো তোমার লাঞ্চ টাইমে আসে, রোদে গরমে হড়বড় করে খেয়ে যায়। তো রবিবার দিন একটু রান্না বান্না করে আরাম করে খায় এই আর কি। তো কি করব না করব এখন কিছু ঠিকও করিনি। আর তোমার আগে কাচাকুচিটা সেরে নিলাম, কারণ বালতিগুলো আবার ফাঁকা হয়ে যাবে, কল যদি আবার বন্ধ হয়ে যায় তখন কি করব। তো এই এক ফাঁকে মানে পাইপগুলো পাল্টে পাল্টে জলগুলো নিতে থাকবো আর রান্নার ব্যবস্থা করে নিগা। তো বন্ধুরা, প্রথমে ঠিক হয়েছিল মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি হবে, তারপর মনে পড়লো না একটা খুব সুন্দর কচি বাঁধাকপি এনে রাখা আছে, তো ফ্রিজে রাখলে দেখবে তোমার, আমাদের তো এক সপ্তাহ বাজার করা হয়, তো ফ্রিজে বেশি দিন থাকলে না সেই স্বাদটা আর থাকে না। তো ভাবলাম না আজকে তাহলে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটাই করা যাক। তো কাতলা মাছের টাটকা মাথা বুলা বাবা আজকে নিয়ে এসেছে, ওটা দিয়ে বাঁধাকপির তরকারি করব। আর করব হচ্ছে ইলিশ মাছ। এবছর এখনো পর্যন্ত একদিনও ইলিশ মাছ খাওয়া হয়নি, আজকে প্রথম মানে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছটা না খুব ভালো পেয়েছি জানো, পেটের মধ্যে অনেক ডিম ভরা আছে, তো সেটা দিয়ে ভাপা করব। আর তোমার বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে এই মেনু।
ডাল করবো না, কারণ বুবলার আজকেও নিমন্ত্রণ আছে একজনের বাড়ি। আসলে আমাদের এখানে একজন মারা গেছে, তো শ্রাদ্ধ বাসি শ্রাদ্ধ দুই দিন নিমন্ত্রণ ছিল, ব্রাহ্মণ নিমন্ত্রণ ছিল, তো সে কারণে বুবলা কালকেও খেতে গেছিল আর আজকেও যাবে। যদিও ও রাত্রে ভাত খায়, সে কারণে ও রাত্রে খাবে, তো এই জন্য ডাল আর করবো না। আর কিছু সবজি টবজিও বুবলা বলছে করার দরকার নেই, তাহলে রান্নাটা একটু হালকা থাকলো। আর এক ফাঁকে না আমি জলখাবারও খেয়ে নিয়েছি। আর এখন দেখো আমি কলের জলগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে মাছের মাথাগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে দেখো ইলিশ, ইলিশ মাছটা না দারুণ ছিল, কতটা পেটের মধ্যে ডিম রয়েছে দেখো, অনেকটা মোটা করে ডিম রয়েছে জানো তো। আর বুবলা যেহেতু লেজা খায় সেই জন্য আমি অন্য একটা মাছ থেকে এক পিস বড় ডিম বের করে নিয়েছি। আর তোমার চলো এটা এখন কিভাবে করব দেখো, খুবই সহজ পদ্ধতি। এই যে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। তো মাছের মধ্যে আমি এখন দিয়ে দিলাম নুন আর হলুদ, তারপর দিয়ে দিলাম সেই পেস্টটা। এর মধ্যে আমি আবারও বলছি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম। তো শিলে বেটেছি, তোমাদের সঙ্গে শেয়ার করার হয়নি কারণ অনেক তাড়াতাড়ির মধ্যে রান্না করছি, অনেকটা দেরি হয়ে গেছে জানোই তো। তো নুন হলুদ কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এটা একটু ম্যারিনেট করে রেখে দেবো। তো মোটামুটি আধ ঘন্টার মতন ম্যারিনেট তো করতেই হবে। তো যাই হোক, ইলিশ মাছ তো রান্না করা মাছ তাই না, আর মাছটা না সত্যি খুব নরম ছিল জানো তো। আমার মানে মাখাতে গিয়ে যেন মনে হচ্ছে ভেঙে যাবে ভেঙে যাবে, কিন্তু মাছটা না একটুও ভাঙেনি, মাছটা খুব ভালো ছিল। আর এবছর প্রথম ইলিশ মাছ খাওয়া, সেই কারণে আরো বেশি ভালো লেগেছে। তো মাছটা গোটা নিয়েছিল, এখন আমার দু তিন দিন হবে মাছটা, মানে আটশো গ্রাম মতো মনে হয় ছিল, তো সেই কারণে হবে দুই তিন দিন। আর দেখো এখানে মাথাটাও নিয়ে এসেছে, কাতলা মাছের অনেক বড় মাথা, তো চার পাঁচ পিস করে নিয়েছি ছোট ছোট করে, মানে ওরা করেই দিয়েছে, আমি তো কাটতেই পারি না, তোমরা তো জানো। আর সর্ষের তেলে এখন মাথাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু আগের দিন তেল রয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম তেল পটকা, তো সেটাও দিয়ে দিলাম। মাছের মাথা তেল দিয়ে বাঁধাকপিটা আজকে খুব ভালো করে করব। আর এখানে দেখো বাঁধাকপিটা আমি না সেদ্ধ করে নিয়েছিলাম আগেই, এর মধ্যে নুন হলুদ আর তোমার ঝাল দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কার, আর একটু আদা বাটা জিরে গুঁড়ো, এইগুলো দিয়ে আমি বাঁধাকপিটা কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। তো ব্যাস হয়ে গেল, আর মশলা তো দিতে হবে না। মাছের মাথাগুলো তেলগুলো ভাজা হয়ে গেছে, এরপর এটা নাড়াচাড়া করে খুব সুন্দর করে নামিয়ে নিতে হবে। তো দেখো একটুও জল থাকবে না। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা খেতে খুব ভালো হয়েছিল জানো তো, বাঁধাকপিটা খুব ভালো সেদ্ধও হয়েছিল আর অনেকটা পরিমাণে মাছের মাথা তেল ছিল এই আর কি। তো বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। এরপর দেখো সর্ষের তেলে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আরো চার পাঁচটা, কারণ ইলিশ মাছ একটু ঝালটা বেশি লাগে। তারপর আমি সর্ষে বাটা ধোয়া জলটা দিয়ে দিলাম, আর এরপর আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ব্যাস এইভাবেই আমি ইলিশ মাছ করি, খেতে কিন্তু খুব ভালো লাগে। যদিও এই রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের, আমার শাশুড়ি মাই আমাকে শিখিয়েছিল এইভাবে মাছ রান্না করতে ইলিশ মাছ।
অনেকেই ভেজে করে, হ্যাঁ ভেজে করলেও ভালো লাগে বেগুন দিয়ে। আজকে খুব ভালো ভালো বেগুন নিয়ে এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একদিন বেগুন দিয়ে ঝোল করব। তো দেখো ইলিশ মাছটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে এই যে বাঁধাকপিটাও আমি নামিয়ে নিয়েছি। তো রান্না আমার মোটামুটি কমপ্লিট।
তো আজকে রান্না বলতে এগুলোই। চলো এখন আমি একটু স্নান করে আসি, কারণ এত গরম লাগছে, সাড়ে বারোটা বেজে গেছে। তো বুবলা তো পুজো দিয়ে দিল, বুবলাকে বললাম পুজো দিতে, তো চটপট করে স্নানটা করে আসি। আর কিছুগুলো বাসন এখনই ধুয়ে নেবো, কারণ হচ্ছে ভাত খাওয়ার পরে এক গাদা বাসন ধুতে ভালো লাগে না, সেই জন্য কয়েকটা বাসন আছে সেগুলো ধুয়ে তারপর স্নান করে নেবো, তারপর খাওয়া দাওয়া। তো বুবলা আজকেও ভোজ খেতে যাচ্ছে, কালকেও ভোজ খেয়েছে বুবলা। বাই
বাই বাই বাবা।
হ্যাঁ বাই, আগে অব্দি যাচ্ছি না, ঠিক আছে। তো আমি স্নান করে চলে এলাম, এখন একটা দশ বাজে। তো চলো আমরা খেয়ে নিগা, বুবলা ওখানে খেতে চলে গেল। আর ইলিশ মাছটা তো ঢাকা দিয়ে চলে গেছিলাম, একটু সর্ষের তেল দিয়েছিলাম। তো চলো তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই ইলিশ মাছের। এবছর প্রথম ইলিশ মাছ খাবো আজকে।
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে ফাইনাল লুক। ওপর থেকে একটু সর্ষের তেল ছুটিয়ে দিয়েছিলাম, দারুণ লাগবে খেতে। তো চলো খাবারটা বেড়ে নিই।
তো আজকে যেহেতু তোমার ইলিশ মাছ হয়েছে সেই জন্য আজকে আরো বেশি খিদে খিদে পাচ্ছে। আর ইলিশ মাছ হলে এক কোটো ঝাল বেশিও দিই জানো তো, বেশি ভাত খাওয়া হয়। আর আমাদের বাড়িতে না ইলিশ মাছের এই তোমার ঝাল দেওয়াটাই বেশি ভালোবাসে সবাই খেতে, ঝাল দেওয়া বলো ভাপা বলো। আর তোমার কথা হচ্ছে যে একদিন বেগুন দিয়ে ঝোলও করবো, আরো কিছুটা রয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম, এখন বাজে পৌনে ছটা। খেয়ে দিয়ে একটু শোয়ার পর বৃষ্টি, বৃষ্টিতে সব শুকনো কাপড় জামা অনেকগুলো ভিজেছিল, অনেকগুলো তোলা হয়েছিল, মানে প্রথমে তোলা হয়েছিল, তারপর বৃষ্টি ছেড়ে রোদ বেরিয়ে গেল, নিয়ে আমি মেলে পরে শুয়েছি, ব্যাস তারপর সাড়ে চারটের সময় উঠছি, দেখছি ভিজে গেছে। তারপর বুবলা কম্পিউটার স্যার এসেছিলো, কম্পিউটার করানো হলো। তারপর পৌনে ছটার সময় এই যে দেখো রেডি হয়ে গেছি এখন। এখন একটু যাবো নডিহা বাজার, এরকম কিছু কেনাকাটা নেই, জাস্ট দুটো রাখি কিনবো আর একটু ফুচকা টুচকা খাওয়া এই আর কি। তো চলো এসে কথা হচ্ছে।
তো এখন বাজছে পৌনে আটটা, এখন আমরা এলাম।
ছি মাম্মি ছি। এখনই তুমি তো এখনই ইন্ট্রো দিলে।
হ্যাঁ, আর তোমার এখন একটু মুড়ি খাবো, মানে মুড়ি মাখবো, সেরকম বিশেষ কিছু খাওয়া হয়নি ওখানে, তো মুড়ি টুড়ি মাখি চলো। আর রাতের বেলা আজকে কি করবো সেটা পরে হচ্ছে কথা, আগে চেঞ্জ করে নিই।
বন্ধুরা, ঘেমে নিয়ে কেউ।
তো চেঞ্জ করে নিলাম। আর এখন আটটা বাজে, ঝালমুড়ি করে নিয়েছি একটু নারকেল দিয়ে আর একটু চা, এটা খেয়ে নিই। আর রাতের বেলাতে বললাম তো চাউমিন হবে, আজকে রুটি করবো না, বুবলার জন্য ইলিশ মাছ ভাত রাখা আছে, ও তো ওইগুলোই খাবে। আর বুবলা বাবা বললো যে দূর একঘেয়েমি রুটি রুটি ভালো লাগছে না, আজকে চাউমিন করো। আসলে দু একদিন আগে করেছিলাম একদিন, চাউমিনটা খুব ভালো হয়েছিল, মানে নিরামিষ, বৃহস্পতিবার করেছিলাম নিরামিষ, তো বলছে নিরামিষ তরকারি ভালো লাগে না, চাউমিন করো, তো ভালো হয়েছিল নি, আজকেও বলছে চাউমিন করো। যাই হোক, ম্যাগি করার ইচ্ছে ছিল কিন্তু ম্যাগি দোকানে পাইনি, নিয়ে চাউমিনটা করবো। তো চলো চাটা খেয়ে চাউমিনটা করে নিই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লেগেছে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। অনেকদিন পর হাঁটাহাঁটি করলাম, খুব মনটা ফ্রেশ লাগছে, ভালো লাগছে। কিন্তু একটু বিকেলে যদি বেরোতাম তাহলে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারতাম। আমরা বেরোলাম তখন মোটামুটি একদম মানে মোটামুটি নয়, অন্ধকার হয়ে গেছিলো, একবারে সন্ধে হয়ে গেছিলো এই আর কি। তো আকাশ টাকাশগুলো বর্ষাকালে বেশ ভালো লাগে, একটু একটু শেয়ার করলে আমার ভীষণ ভালো লাগে, আকাশের রঙের খেলা দেখতে খুব ভালো লাগে। ঠিক আছে ফ্রেন্ডস, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।